পরে ভারত ওই গঙ্গার উজানে ফারাক্কা বাঁধের উদ্বোধন করেছিল। তারা কি বলেছিল যে আমরা মাত্র 40 দিনের জন্য বাঁধ উন্মুক্ত রাখার সুযোগ চাই। সেই কথা শুনে তাদেরকে অনুমতি দেওয়া হয়েছে। যেহেতু কোনো রাজনৈতিক দল বর্তমান ছিল না, সেজন্য কোনো প্রতিবাদ, বড় ধরনের কোনো প্রতিবাদ আয়োজন হতে আমরা ইতিহাসের পাতায় দেখি না। পরবর্তীতে সরকার পরিবর্তন হলে 1976 সালে মাওলানা ভাসানীর নেতৃত্বে ফারাক্কা অভিমুখে লং মার্চ হয়েছিল। 1975 সালের পরে আজ পর্যন্ত ভারত গঙ্গার ন্যায্য হিস্সা বাংলাদেশের জনগণকে দেয় নাই। ভারতের বর্তমান সরকার বিজেপি বলে তারা নাকি হিন্দু ধর্ম রক্ষা করার জন্য রাজনীতিতে এসেছে, সরকার গঠন করেছে। হিন্দু পুরাণ অনুযায়ী গঙ্গা হচ্ছে মহাদেবের জটা থেকে উৎপন্ন নদী। সেই নদীতে ইট তথা বাঁধ দিয়ে ধর্ম অবমাননা করেছে কারা? ওই ভারতীয় কুখ্যাত উগ্রবাদী সন্ত্রাসী বিজেপি। সংগ্রামী সহযোদ্ধা, পশ্চিম অঞ্চলে তারা ফারাক্কা বাঁধ দিয়েছে, বাংলাদেশের পশ্চিম অঞ্চলে। উত্তর অঞ্চলে তিস্তার উজানে তারা গজলডোবা বাঁধ সৃষ্টির মাধ্যমে নীলফামারীর ছোট বড় 30টি নদী সহ উত্তরাঞ্চলের সকল নদীকে বলা যায় শীর্ণ খালে পরিণত করেছে, যার ফলে অসংখ্য জীব বৈচিত্র্য মুছে গিয়েছে, অনেক মৎস্য প্রজাতি মুছে গিয়েছে। এর দায়ভার কার? এই দায়ভার ওই ভারতকে বহন করতে হবে। ওই বাঁধের ফলে তিস্তার পারের 60,000 জেলে কর্মহীন হয়ে পড়েছে, বেকার হয়ে পড়েছে। এর দায়ভার জবাব ভারতকে দিতে হবে কিনা? সংগ্রামী সহযোদ্ধারা, তিস্তা নদী নাব্যতা রক্ষা করার জন্য যাতে বন্যা মৌসুমে বাঁধ খুলে দিলে পানি যাতে সরাসরি বঙ্গোপসাগরে প্রবাহিত হতে পারে, সেজন্য নাব্যতা রক্ষার জন্য চীন থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল এখানে একটা তিস্তা বহুমুখী প্রকল্প করার। যখন দেখেছে তিস্তা বহুমুখী প্রকল্প করলে এদেশের মানুষের লাভ হবে, এদেশের মানুষ উপকৃত হবে, তখন সেখানে বাধাগ্রস্ত করেছে ওই ভারত এবং তাকে মদত দিয়েছে ওই কুখ্যাত হাসিনা। উত্তরাঞ্চলে এভাবে উত্তরাঞ্চলের মানুষকে এভাবে শুকনো মৌসুমে তারা মরুভূমির মধ্যে ফেলে দেয়, আর বন্যা মৌসুমে সকল মানুষকে ভাসা দেয়। এখনো কুড়িগ্রাম, লালমনিরহাট সহ অসংখ্য জায়গায় বন্যায় প্লাবিত হচ্ছে।